আসেন ভাই, দেখেন আমার বাসায় কত মধুর চাক। এই যে এই গেটে এই দেখেন একটা চাক, এই যে আমি হাত দিয়ে নিজেই সংগ্রহ করি, কিছু বলে না। এই যে আমি নিজে, না না আমার কিছু বলে না।
হাত দিচ্ছেন তা কিছু বলছেন আপনাকে?
এই যে
তাই? আচ্ছা, ওই পাশে আছে নাকি?
হ্যাঁ আরো আছে। আবার এই যে আপনাদের মাথার উপরে ছিল, এগুলা সব চলে গেছে, এক এক করে সব চলে যাবে। এখনো আছে, এই যে একটা রয়েছে, এখান থেকে কাটা হয়েছে, এগুলো সব মধু নিয়ে হয়েছে তো, এই জন্য এইটুকু মধু হয়নি, যেটুকু মধু হয়েছে সব চলে গেছে, এটুকু ওই রাখে দিছে, ওইটুকু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই যে এই একটা শাক, এই এই একটা শাক, এই একটা শাক, এই যে সবাই হাত দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। এই যে খাবার ঘরেও দেখছি যে আপনার হলো মৌমাছির চাক।
হ্যাঁ ওই যে ডাইনিং এর পরে এই যে আপনার এই ডাইনিং টেবিল, এইটা এটা ধরেন মাথায় বাঁধে, এটা সাবধানতা পালন করতে হয়।
তাই?
এই যে
এই যে এইভাবে হাত দিচ্ছেন আপনার কামড়াচ্ছে না?
এই দেখেন হাতে মো এই দেখেন,
তা কামড়াচ্ছে না এইভাবে হাত দিচ্ছেন তা?
না কামড়াবে না।
এখানেই খাওয়া দাওয়া করেন তাই তো?
হ্যাঁ যা খাওয়া দাওয়া করতে হয় একটু সাবধানে থাকতে হয়, ওই সাবধান না থাকা হয় মানে অসাবধানতা হলেই কামড়াবে।
আচ্ছা আচ্ছা।
এ জায়গায় দেখা যাচ্ছে চেয়ার নিয়ে বইছি, উঠতে গেলাম মাথায় বাঁধলো, তখন তো কামড়াবেই।
তাই।
কিন্তু ওটা তো মাথার উপরেই রয়েছে দেখছি।
হ্যাঁ মাথার উপরে, এই জন্য এই জায়গাতে চা হয়ে আমাদের বেরোতে হয়।
ওই পাশে কি আরেকটা ছিল?
হ্যাঁ এই যে এটা চাক ছিল আপনার, এই যে দেখেন ফ্যানে ছিল চাক।
সেখানেও ছিল।
হ্যাঁ এই যে ফ্যান
আপনার বাড়িতে সর্বোচ্চ কয়টা মৌমাছির চাক ছিল একসাথে?
সর্বোচ্চ সতেরোটাতে আঠারো বিশটা এরকম থাকে।
তাই? প্রতি বছর কি এইভাবে?
হ্যাঁ হয়েছে অনেক বড় বড়।
এই যে দেখতেই পাচ্ছি যে খুব বড়।
হুম বড়।
এই এই একটাই কতটা মধু পাবেন আপনি এই একটা গাছে?
এই যে এই এই চাকটা কালকে কাটিছি, তা ধরেন ছয় কেজি মধু হয়েছে একটা।
ছয় কেজি।
হ্যাঁ একটা এই যে এই এই পর্যন্ত দেখছেন না, এই পর্যন্ত এখান থেকে নিয়ে এগুলো সব কাটা হয়েছে। এতে মধু আছে আরো, কিন্তু সব যদি কাটা হয় তাহলে থাকবে না, এই জন্যই কাটা হয়নি।
তো এই জন্য
এই যে গুঁড়া দেখছেন না, এই গুঁড়ায় সব মধু রয়েছে।
কতদিন পরে কাটবেন?
আবার আট নয় দিন পরে কাটা। বাড়ি করেছে আমি আঠারো বছরে, আঠারো বছর ধরে আছে।
ভাঙে কে এই চাক এই এখান থেকে?
আমি নিজেই ভাঙি, আমি নিজেই ভাঙি,
হ্যাঁ, তাই? অভ্যাস আছে আপনার?
অভ্যাস আছে, কৌশল শিখে ফেলেছি।
আচ্ছা
আমার দাঁড়াই পড়ে আমার মধুর চাকাটা আছে, একজন কাটলি তো আমার যা কাটাতে থেকে বেশি নিয়ে যায়, আমার ভাগ কম দেয়। তা আমি যখন পারি এই জন্য আমার কাটা নিজেই কাটি।
এই জন্য আপনি নিজেই কাটেন।
আচ্ছা, আপনি এই যে হাত দিলেন, এই হাত দেওয়াটা আসলে তো মৌমাছির চাকে হাত দিলে আমরা জানি কামড়ায়, কিন্তু আপনার ঘরের মধ্যে তারপর হাত দিচ্ছেন কামড়াচ্ছে না, এটা কি শুরু থেকেই ছিল?
শুরু থেকে ছিল, আগে সাহস হতো না হাত দিতে, কিন্তু আমার আস্তে আস্তে ওই নিজে নিজে কাটতে কাটতে একটা সাহস হয়ে গেছে, যার কারণে আমি এখন হাত দিলেও কামড়ায় না।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে মধু নিতে চায়, এখান থেকে তো এই চাক থেকে তো অবশ্যই অরিজিনাল মধুগুলোই সংগ্রহ করেন আপনি, আর কিভাবে নিবে আপনার থেকে?
হ্যাঁ হ্যাঁ আমার ওই যে আমার সাথে যোগাযোগ করলি, মোবাইল নাম্বারে যোগাযোগ করলি, আমি ওই মধু ফোন নাম্বার আছে আমার zero one double seven four double zero two one zero nine, ওই যশোর জেলা ঝিকরগাছা।
আপনার ফোন নম্বরটা বলবেন।